প্রয়োজনে জলে ওঠে না যেমন সত্য কথা বলে না যেইমান প্রয়োজনে জলে ওঠে না ইমান সকর কথা বলে না জীবন অন্তরে নাই জীবন অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি এভাবে তারে বলে ইমান বলি এভাবে তারে বলো ইমান বলি

নাই কথার ছলে পাকা বলি কিভাবে তারে বলে বিমান বলি কিভাবে তারে বলো বিমান বলি কিভাবে তারে বলো বিমান বলি কথা কি ঠিক আছে কিনা এবার আসল কথা বলছি এবার আসল কথা বলছি যেমান ভুলে মাস্তিকতার মঞ্চে উঠে উঠে যেমন বাতিল মতে দর্শন করে ফায়দা লুঠে এই যে বাতিল মতের দর্শন করে ফায়দাল উঠে মানে কি যারা বাতিল মত অর্থাৎ কোরআনের মত পথ এবং কোরআনের মতের বাইরে যে মত সেটাকে বলে বাতিল মত বা তাগতি সত্যি ঠিক না আপনি বিশ্বাস করেন কোরআনে যদি কিছু দুই দু চারটে সুরা পড়েন আপনি সুরা পাতেও যদি ঠিক মতো পড়েন অর্থ সহ বুঝে শুনে সানি নজরুল ব্যাখ্যা আপনার ইমান আনতেই হবে আল্লাহ আমি বিশ্বাস করি সেটা আমরা পড়তে চাই না এটাই হচ্ছে আমাদের সমস্যা সবচেয়ে বড় সমস্যা আমরা পড়ালেখা করি না

যেমান ময় তাদের নয় মঞ্চে ফোটায় কথার তুলি কিভাবে তারে বলি কিভাবে তারে বলো বলি কিভাবে তারেই বলো ইমান বলি যেই মান প্রয়োজনে চলে ওঠে না সত্য নাইয়ের কথা বলে না অন্তরে নাই মুখে ফোটায় কথার টুলি কিভাবে তারি বলে বিমান বলি কিভাবে তারি বলো বিমান বলি কিভাবে তারি বলো I'm a